টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক কিভাবে খুঁজে বের করবেন এবং কপি করবেন। দেখুন, আপনারা অনেক রকমভাবে চেষ্টা করে অনেকেই দেখা যাচ্ছে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক আপনারা খুঁজে বের করতে পারতেছেন না এবং সেই লিঙ্কটি কপিও করতে পারতেছেন না। আর যদি লিঙ্ক কপি না করতে পারেন তাহলে কারোর মাঝে কিন্তু শেয়ারও করতে পারবেন না, কারণ আপনাকে লিঙ্ক সর্বপ্রথম আপনাকে জেনারেট করতে হবে, তারপরে খালি আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক পাবেন। আর কিভাবে এই সম্পূর্ণ কাজগুলো করবেন, অর্থাৎ আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক জেনারেট করবেন এবং সেই লিঙ্কটি কপি করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে কাজে আসবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আপনারা কিভাবে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক কপি করবেন। তো সেই জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার ফোনে যে টেলিগ্রাম অ্যাপটি আছে এখান থেকে টেলিগ্রাম অ্যাপটিও এখান থেকে ওপেন করতে হবে। যখন এখান থেকে টেলিগ্রাম অ্যাপ ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, উপরে থ্রি লাইন অপশন দেখতে পাবেন। এখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন আপনার নামটি এখানে আপনারা দেখতে পাবেন। প্রথমে এখান থেকে এই নামের এই উপরে এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে ফোন নাম্বারের নিচে এখান থেকে নান একটি অপশান দেখতে পাবেন ইউজার নেমের এখানে। এখানে কিন্তু আপনাকে প্রথমে আপনার লিঙ্কটি জেনারেট করতে হবে, অর্থাৎ আপনার লিঙ্ক তৈরি করতে হবে, তারপরে কিন্তু আপনার লিঙ্ক সেই কপি করতে পারবেন। সেখানে এই জন্য নান এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে সচরাচর দেওয়াই থাকবে T T dot M E slash এই পর্যন্ত দেওয়া থাকবে। এখান থেকে আপনাকে লিঙ্ক একটা তৈরি করতে হবে, সেই জন্য এখান থেকে আপনার নাম দিয়ে এখান থেকে চেষ্টা করতে পারেন। যদি এটা ম্যাচ করে তাহলে কিন্তু গ্রিন টিক আসবে, আর যদি না করে এখান থেকে কিন্তু রেড চিহ্ন দেখাবে। অবশ্যই এখান থেকে আপনার পাঁচ সংখ্যা এখান থেকে পাঁচটি অক্ষর এখান থেকে দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন পরে আমি যেখানে যে এটা দিয়েছি এটা কিন্তু এখান থেকে গ্র্যান্ড করেছে, সেজন্য এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এটা এসেছে, তাছাড়া কিন্তু লাল চিহ্ন চলে আসতো। যাই হোক, এখান থেকে অ্যাভেলেবল হয়ে গেলে এটা যেটা অ্যাভেলেবল আছে সেটা এখান থেকে দেখার পর উপরের টিক চিহ্নতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা লিঙ্ক তৈরি হয়ে যাবে, আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এখান থেকে তৈরি হয়ে যাবে। এখন আপনারা যদি চান এই লিঙ্কটি আপনার কোনো বন্ধুকে বা অন্য কাউকে দিবেন, তাহলে যে কাজটি করবেন এখান থেকে এই লিঙ্ক এখান থেকে আপনি কপি করবেন। আমি যেটা দেখালাম এটা এখান থেকে আপনারা কপি করবেন। কপি করার পর আপনার কোনো ফ্রেন্ডের আইডি এখান থেকে ওপেন করবেন, যাকে আপনি যাকে আপনি দিতে চাচ্ছেন আপনার আপনার আইডিতে যুক্ত হওয়ার জন্য, বা কাউকে যদি শেয়ার করতে চান তাহলে যেভাবে করবেন। এখান থেকে T dot M E slash এখান থেকে যেটা জেনারেট করলেন সেটা এখান থেকে দেওয়ার পর এখান থেকে আপনি এই জাস্ট এই সেন্ড বাটনে ক্লিক করবেন। দেখতে পাবেন এখান থেকে আপনার চ্যানেলের লিঙ্ক কিন্তু কপি হয়ে তার কাছে কিন্তু চলে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে যে এটাই কিন্তু আপনার চ্যানেলের লিঙ্ক। চাইলে এখন এখান থেকে কপি করে আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন। আপনার আপনি যদি চান যে কোনো বন্ধুকে এখান থেকে আপনার আপনার লিঙ্কটি শেয়ার করবেন, সেই লিঙ্কটি আপনার যে কোনো মাধ্যমে আপনি যদি তার কাছে দিয়ে দেন তাহলে কিন্তু খুব সহজে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে সে কিন্তু যুক্ত হতে পারে, কারণ এখান থেকে সরাসরি লিঙ্কে ক্লিক করার মাধ্যমে সে কিন্তু আপনার চ্যানেলে এখান থেকে আপনার অ্যাকাউন্টে চলে আসতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ।